আমাদের জীবনে কিছুই স্থায়ী নয়। আমরা কোনো কোনো সময় বোকামির কাজ করি, কারোর সাথে কোনো কথার মাধ্যমে সঠিক জবাব দিতে না পারায়। দেখবে সারাদিনই মনটা যেন কেমন হয়ে যায়, আর বারবারই মনে আসে ওই রকম উত্তরটা না দিয়ে অন্যরকম দিতে পারতাম, বা কথাটা এভাবে না বলে অন্যভাবে বলতে পারতাম। কিছুদিন দেখবে এরকম কথাটা মনে আসবে আর যাবে। তারপর দেখবে কিছুদিন পর এমনিতেই কথাটা মন থেকে চলে গেছে। তাই বলি, আমাদের জীবনে কিছুই যেমন স্থায়ী নয়, তেমনি সমস্যাগুলোও স্থায়ী নয়। কারণ একটু পর জীবনে কি ঘটতে চলেছে আমরা কিন্তু কেউ জানি না। তাই জীবনে যখন ভালো কোনো মুহূর্ত আসবে, চেষ্টা করবে প্রাণ ভরে উপভোগ করতে। আর যখন খারাপ মুহূর্ত আসবে, মনে রাখতে হবে এই খারাপ মুহূর্ত স্থায়ী হবে না। খারাপ সময় পেরিয়ে অবশ্যই ভালো সময় আসবে। ধন্যবাদ।